ভাই দেখেছো দেখেছো ও ঢোকাতে পারলে আছে, খতরনাক ব্যাগ ভাই। লিন গাইস দেখ ভাই সাহেব, ধুলো ধুলো ভাই, ধুলো ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব। ওখানে ভাই কি খারাপ ভাই, করলাম করলাম ভাই, কি তোমাদেরকে কি বলবো, রাইড করতে ভাই একটা আলাদাই মজা আসে। ক্যামেরা অন ছিল না আমাদের, ইউটিউবের নাম টাম কি। তো চলে যাচ্ছি, স্লিপ টেনে নিয়েছে, সেই লাগছে। ও ভাই কি যাচ্ছে, কি ফ্লাই ভাই দিল ভাই, লিন ভাই।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম guys, welcome to my Sabir zero nine blog. সামনে ভাই মার্কোকে রেখে দিয়েছি, তো দেখতে পাচ্ছ। আর সামনে ওখানে ডিউক দাঁড়িয়ে আছি, দুজন মিলে বার হয়েছি। এই পুরো রেডিয়েটার ফ্যান নেই, গাড়ি engine overhead মারলে ভাই কিছু করার নেই, ওইভাবে এখন যেতে হবে। তোমাদের জন্য ভিডিওটা করা, বেশি বেশি করে সাপোর্ট করো গাইস। দেখতে পাচ্ছ কিরকমভাবে তোমাদের সামনে গাড়িটা নিয়ে বার হয়েছি ভাই, কি বলবো, মনে হচ্ছে ভাই চুমু দিয়ে দিই ভাই, এটাই আমার গার্লফ্রেন্ড বলতে পারো। তো চলো সিধা তোমাদেরকে মোটো ব্লগ সেটআপে দেখা হচ্ছে। ফাইনালি গাইস আমরা মোটো ব্লগ সেটআপে এসে গিয়েছি। আর দোস্ত সামনে যাচ্ছে আগে, চলো দেখি কোন দিকে যাই ভাই। এখান থেকে কোন দিকে ভাই, ডান সাইড মারলো। এই রাস্তাটা একটু খারাপ আছে। আর এটা বাদুড়িয়া মার্কেট, মার্কেট না এটা বাদুড়িয়া বলতে পারো। পাশ সাইডে আছে দিলীপ কুমার স্কুল। ভাই এই রাস্তায় তো ট্রাফিকও সেরকম আছে দেখছি ভাই। ভাই এই রাস্তায় যে এত পরিমাণে ধুলো উঠছে, আর বন্ধু টানছে সামনে, তাতে আরও বেশি ধুলো উঠছে। তো ভিডিওটা পুরো ফুল দেখতে থাকো ভাই। দেখেছো দেখেছো ও ঢোকাতে পারলেও আছে ভাই সাব, গাড়ি তো পিক আপ ভাই সেই নিচ্ছে ভাই, সেই নিচ্ছে পিক আপ ভাই সাব। ভাই কোন দিক দেখছে ভাই, সামনের দিকে চালাবে দেখবে তা না, আমার দিকে ফিরে দেখছে না, রিয়াকশান ভাই। ভাই সাব খতরনাক ব্যাগ ভাই। ভাই সাব ভাই কি টানছে গাড়ি ভাই। অতে ভাই আজকে তো দেখতে পাচ্ছ তোমার সামনে কাঁটাটা উঠেছে ভাই, এক্ষুনি ঠুকে দিচ্ছিলাম ভাই, এক্ষুনি ঠুকে দিচ্ছিলাম। চার চারটে এত পরিমাণে স্লো করে দিয়েছে কি বলবো, এক্ষুনি দিচ্ছিলাম প্রায় ঠুকে। বাদুড়িয়া মার্কেটটা বেশ বড়ই, আমাদের খোলা বাজার ছাড়া বাদুড়িয়া মার্কেটটা একটু বড়, আর জনপ্রিয়তা বেশি একটু বাদুড়িয়া মার্কেটটা বলতে পারো। রিয়াকশান দেখতে পাচ্ছ কিরকম রিয়াকশান আসছে গাইস।
ভাই সাহেব, ও ভাই সেই মজা আসছে গাড়ি চালাতে ভাই, সেই মজা। তাতে গাড়ি রেডিয়েটার ফ্যানটা খোলা আছে, ওটা তো খারাপ হয়ে আছে। তো তোমরা যা আগে ভিডিও দেখেছো তারা জানবে যে আগের ভিডিও এটা বাদুড়িয়া বাস স্ট্যান্ড পুরানো, আর রেডিয়েটার ফ্যানটা খোলা আছে, সেটা খারাপ হয়ে গিয়েছে, সেটা আর কি নতুন লাগাতে হবে। আর এখান থেকে আমরা ডান সাইড ঢুকবো এখন। দাদু তো ভাই ওভারটেক মারার জন্য বলছে ভাই, কি বলবো। এখানে ছোট্ট করে লিন আমাদের, আর এখানে আবার চাঁদা দিচ্ছে ভাই সাহেব। এখানে ট্যাক্স, টোল ট্যাক্স দিচ্ছে, টোল ট্যাক্স। তো বাইকের ক্ষেত্রে ছাড় আছে, বড় বড় গাড়ির ক্ষেত্রে আর কি টোল ট্যাক্স। আর আজকে পুরো অসাম লোকেশানে যাবো, পুরো অসাম লোকেশানে গাইস, কি বলবো তোমাদেরকে। পুরো আজকে ভিউটা চেক করবে কীরকম জায়গায় যাচ্ছি আজকে ভিউটা। এই রাস্তায় আগেও এসেছি তো অনেক দিন আগে, তো আজকে আবার যাচ্ছি। আর এই রাস্তায় ভাই পুরো ফুল ফাঁকাই থাকে। আর এখানে একটা ছোট্ট করে লেন গাইস, দেখতে পাবে। ও ভাই আমার ভয় হচ্ছে একটাই যে রেডিয়েটার ফ্যান চলছে না, চলছে না বলতে খোলাই আছে, আর তার জন্য যদি অসুবিধা হয়ে যায় সেটাই আর কি ভাবছি। গাড়িতে ওভারহিট মারে, তো এর জন্য প্রবলেম হয়ে যেতে পারে, তো সেটাই ভাবছি যদি রাস্তায় উপরে অফ হয়ে যায় বা ইঞ্জিনের অতিরিক্ত হিট হয়ে যাওয়ার পর যদি কোনো ক্ষতি হয়ে যায়, তো সেই জন্য কী হবে বলতে পারছি না। তো তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। আর চ্যানেলটা তো সবে চালু করেছি, তো তোমরা দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবারও খুব কম আছে, ভিউজও খুব কম আছে। সব তোমাদের ওপর নির্ভর করছে যে তোমরা যেরকম আর কি সাপোর্ট করবে তো ঠিক সেরকমই আর কি ভিডিওটা আগে বাড়বে ভাই। আর এখান থেকে ফ্লাই বাই দিচ্ছে দোস্ত আমাকে, ভাই ভয় পেয়ে গেল ভাই সাব, কি টানছে ভাই, দেখেছো রাস্তার মাঝখানে দু এক জায়গায় দু এক জায়গায় খারাপ আছে ভাই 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 সাব। আজকে রোডটা দেখতে পাচ্ছ কিরকম পুরো খোলা খোলা ভাই। আর ডিউক দুশো তো এখনও সার্ভিস করিনি, ফুল সার্ভিস আর কি, যে ফার্স্ট সার্ভিস আর কি আসে সেই সার্ভিসটা এখনও করিনি, তো এটা খুব তাড়াতাড়ি আর কি সার্ভিসে দেবো। মার্কোটাও আর কি খুব তাড়াতাড়ি আর কি দিব ভাই সার্ভিসে। সার্ভিসে বলতে গেলে গাড়িতে প্রচুর কাজ আছে, যেরকম চেন স্প্রকেট বাদ দিতে হবে, আমার মনে করো all total lock set up বাদ দিতে হবে, প্লেটটা তো বাদ দিলে খুব ভালোই হয়, আর একটা সেন্সার বাদ দিতে হবে যেটা আর কি স্টার্ট প্রবলেম দিচ্ছে স্টার্টের, তো সেটাও আর কি চেঞ্জ করতে হবে। তো এখন মোটা পোক ফুল খরচা হয়ে যাবে ভাই, প্রচুর মোটা খরচা, কমসে কম দশ বারো হাজার টাকা তো খরচা হয়ে যাবে। তো পোলট্রি লট ছিল, পোলট্রি লটটা উঠে গিয়েছে। তো দেখি কদিনের মধ্যে হাতে ক্যাশ ঢুকবে আশা করছি। ক্যাশ বলতে গেলে টাকা বাপির কাছেই যাই, আর বাপিকে বলেছি যে গাড়িতে কিছু কাজ করাতে হবে, তো সেই জন্য আমাকে যাই হোক দশ বারো হাজার টাকার মতো দরকার আমার। টাকাটা কবে ঢোকে এখন অ্যাকাউন্টে, আর অ্যাকাউন্টে ঢুকলে পরে আমি বা চকাত করে আজকে তুলে নেবো ভাই।
डेढ़ सौ रुपया देगा।
সব কিছু বলতে পারো, এটা আমার রানী ভাই, এটাকে পুরো রানী করে রাখতে চাই আমি। গার্লফ্রেন্ড তো নেই আমার, তো তোমরা তো জানো কি জানো না বলতে পারছি না, এখন বলছি তোমাদের, আমার কোনো গার্লফ্রেন্ড নেই। আর এটাই আমার গার্লফ্রেন্ড ভাই, গার্লফ্রেন্ড নেই মানে এটাই আমার গার্লফ্রেন্ড ভাই, এটাই আমার জান এটা ভাই। কত শখের বাইক তোমাদেরকে কি বলবো এটা। এই আমার গায়ে মানে আর এসের নাম হচ্ছে মার্কো দিয়েছি, সে ডিউকের নাম দিয়েছে হচ্ছে লাইলা। গাইস লাইলা ভাই দেখেছো ভাই, ও ভাই সাহ ভাই সাহ ভাই সাহ, ধুলো ধুলো ভাই, ধুলো ভাই সাহ ভাই সাহ ভাই সাহ। ওখানে ভাই কি খারাপ ভাই, কি বলবো, ওখানে একটা ওভার কনফিডেন্স হয়ে গিয়েছে গাড়ি চালাতে, পুরো পুরো ওভার কনফিডেন্স। এখানে ভিউটা দেখো ভাই কিরকম ভিউ। আর বেঁধে রেখেছিস নাকি? এখান থেকে একটা ফুল নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ এটা ভাই সেই লাগবে এখন, এখানে গুঁজে রাখি ভাই। এখান থেকে তো হুক করে লরি চলে এসেছে ভাই, কিরকম লাগছে বলো ফুলটা ভাই এখান থেকে ভাই, ও ভাই সেই লাগছে কিন্তু, ও সামনে দিয়ে আর কি জ্বলছে। এই ব্যাগটা ভাই ব্যাপক খতরনাক ভাই। আর লিন দেখতে পাচ্ছ কিরকম লিন আসছে রাস্তায়। আর হে রাস্তাটা যায় আমাদের তেঁতুলিয়া ব্রিজের দিকে, এখনও প্রচুর দূর, প্রায় কমসে কম আট ন কিলোমিটারের উপরে এখনও যেতে হবে, তারপরে তেঁতুলিয়া ব্রিজ ভাই। তো চলো দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা আর এনজয় করতে থাকো, রাস্তাটা উপভোগ করো কিরকম লাগছে আজকে ভাই। পুরো খুললাম খুললাম ভাই, কি বলবো জায়গাটা এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। রাইড করতে ভাই একটা আলাদাই মজা আসে। সুন্দর পুরো দুই সাইডে মাঠ, আর পুরো রাস্তার ধার দিয়ে পুরো গাছগাছালি করা, মানে গাছগাছালি আছে, আর তার মাঝখান দিয়ে একটা রাইড করতে পারে আলাদা ফিলিংস আসে পুরো। একটু আখের রস খাবো, তো চলো গাড়িটা একটু ঘোরাই, একটু আখের রস খেয়ে নিই। সব পিস্ট পুরো দাঁড় করে রেখে দিয়েছে মার্কো, মানে বন্ধুর লাইলা এখানে দাঁড় করে রেখে দিয়েছে, পুরো ফুল খাসা লাগছে, পুরো ফুল খাসা।
One minute later.
আর কি এসেছে, এসে আর কি জিজ্ঞাসা করছিল, তখন ক্যামেরা অন ছিল না আমাদের, ইউটিউবের নাম টাম কি। তো চলে যাচ্ছি।
ওদেরকে আর কি বললাম চ্যানেলের নাম টাম কি, এটা অফ ক্যামেরায় আর কি। আর সামনে আমার বন্ধু ওখানে গিয়ে দাঁড়িয়েছে, কয়েকটা ফটো টটো আর কি শ্যুট করবো। একটা শর্ট ভিডিও রিলস করার জন্য ছোটো করে ক্লিপ নিয়ে নিলাম, নিয়ে আপাতত চলে যাচ্ছি আসাম লোকেশানে। ওখানে কিছুক্ষণ বসেছিলাম, কারণ ইঞ্জিনটা একটু ঠান্ডা করার জন্য, কারণ প্রচুর গরম হয়ে গেছিলো। বাম্পার খেয়াল করিনি ভাই, বন্ধু এক্ষুনি দিচ্ছিল ঠুকে। এই কুত্তা কেন রাস্তার মাঝখানে কুত্তা ভাই, কুত্তার থেকে সবসময় দূরে দূরে থাকবে, না হলে ভাই যখন তখন যা একটা কিছু হয়ে যেতে পারে। ভাই সাহেব ওখানে ব্যাগের মুখে হুক হাপ করে গাড়ি ঢুকে যাচ্ছে। ওরা আমার ভিডিও দেখো, তারা যদি বাইক রাইড করো তো সিম্পলি একটু সাবধানের সাথে বাইক রাইড করবে, আর সতরা সতর্ক সাথে, কারণ ভাই বুঝতে তো পারছো রাস্তাঘাটের অবস্থা কীরকম কী আছে মাঝখানে। ভাই সাহেব স্লিপ খেয়ে নিয়েছে। বাইক জিনিসটা ভাই খুব খতরনাক জিনিস ভাই, চাকা বলতে গেলেই শয়তানের চাকা বলতে পারো, এর কোনো ব্যালেন্স নেই, তোমার উপরে পুরোপুরি ব্যালেন্স থাকবে। সেই জন্য বাইকটা একটু নিজের কন্ট্রোলের ওপর চালানোর চেষ্টা করবে। ভিউটা চেক কর ভাই, পুরো অসাম ভিউ ভাই, সেই লাগছে। ও ভাই কি যাচ্ছে, কি ফ্লাই ভাই দিল ভাই, খতরনাক ফ্লাই ভাই দিয়েছে ভাই, খতরনাক পুরোপুরি ভাই, খুব খতরনাক ফ্লাই ভাই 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 সাহেব এখানে ছোট্ট করে লিন আছে ভাই, ভাই লিন নিচ্ছে দেখছো ভাই। সানডে ব্লগ দেখছো আজকে, সানডে ব্লগ লিন ভাই ভাই লরিটা হুট করে চলে এসেছে ভাই লিন নিতে গিয়ে। আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমরা বলতে পারো, আর বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদের জন্য কমেন্ট বক্স অটোমেটিক খোলা আছে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবদের কাছে, আর তোমাদের চেনাশোনা আর কি যা যা আছে তোমাদেরকে বেশি বেশি করে শেয়ার করে দাও। আগামী দিনে আরও বেশি বেশি করে ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে, যেন নতুন ভিডিও দিলে আপনার ফোনে চলে যায় ভিডিওটা। ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আজকের মতো ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে তোমাদের সামনে নেক্সট ব্লগে। ততক্ষণে বাই, সুস্থ থাকো, ভালো থাকো, খোদা হাফেজ, বাই।
ठोक लीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।